जाना समझो ना दिल कहता।
ঢালিউড কিং shakib khan বাংলাদেশে তার অন্তিকে সমকক্ষ আর নেই। শুধু এদেশে নয়, পশ্চিমবঙ্গে তিনি ব্যাপক অন্তিকে জনপ্রিয়। অন্যদিকে অন্তিকে দেব অন্তিকে পশ্চিমবঙ্গের সুপারস্টার, বাংলাদেশের তার রয়েছে দারুণ জনপ্রিয়তা। দুই বাংলার সিনেমা প্রেমীদের অন্তিকে প্রায় অক্ষরে অন্তিকে করে বলেন, shakib ও দেবকে যদি একই অন্তিকে সিনেমায় পাওয়া যেত, দর্শকদের কাছে এই অন্তিকে স্বপ্ন অনেকটা হতো। আদৌ shakib khan ও দেব অন্তিকে একসঙ্গে স্ক্রিন ভাগাভাগি অন্তিকে করা সম্ভব, এমন প্রশ্ন ছিল দেব এর কাছে। জবাবে দেব অন্তিকে বলেন, কেন নয়, কেউ আমাদের জন্য ভালো গল্প লিখুক, সেটাই অন্তিকে আমাদের দুজনের পছন্দ হবে, তাহলে অন্তিকে শাকিবের সঙ্গে আমি কাজ করব। সম্প্রতি দেব অভিনীত খাদমা দেখে সিনেমা প্রিমিয়ার অন্তিকে হয় দুবাইতে, অন্তিকে সেখানে অন্তিকে উপস্থিত থেকে প্রিমিয়ার অন্তিকে শেষে এমন ইচ্ছে পোষণ থেকে করেন এই অভিনেতা। দুবাইতে অন্তিকে সে অন্তিকে উপস্থিত থেকে প্রিমিয়ার অন্তিকে শেষ অন্তিকে হয়েছে পরিণত করে এই অভিনেতা। এরই মধ্যে নিজের অন্তিকে সিনেমাগুলোই অফিসিয়াল অন্তিকে রিলিজের মাধ্যমে রীতিমতো বিশ্ব জয় অন্তিকে করেছেন shakib khan. তার অন্তিকে প্রিয়তমা, রাজকুমার, তুফান অন্তিকে পরপর তিন সিনেমার প্রেক্ষাপটে মার্কেট অন্তিকে রেকর্ড পরিমাণে অন্তিকে সাফল্য এনেছেন। বলা যায় ভিন্ন দেশে অন্তিকে বিশেষ করে অন্তিকে বাংলা চলচ্চিত্র মানেই শাকিবের সিনেমার অপেক্ষা।